কেজন মানুষ হইয়া তুমি কয়জন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন একজন মানুষ হইয়া তুমি কয়জন উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া না বন্ধু তোমার ভালোবাসার ধরন না বন্ধু তোমার ভালোবাসার ধরন না একজন মানুষ হইয়া তুমি কয়জন দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা আমার ঘর অন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল নিয়া কেন নিঠুর খেলা খেলো আমার ঘর অন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো। সরল নিয়া কেন নিঠুর খেলা খেলো খাওয়াই মারোয়া আমায়। বিস খাওয়ায় আমার আমায় তিলে তিলে মাইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না একজন মানুষ হইয়া তুমি কয়জন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসো না বন্ধু তোমার ভালোবাসার ধরন না। বন্ধু তোমার ভালোবাসার ধরন না। বন্ধু তোমার ভালোবাসার ধরন না।